তাই না?
দেখুন দেখুন দর্শক বন্ধুরা, দেখুন কত বড় মাছ পড়েছে। দেখুন
দেখো বাবা দেখো, দারুণ মাছ পড়েছে, কত মাছ পড়েছে দেখো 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 দেখো।
অনেক মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে।
অনেক মাছ পড়েছে, অনেক।
শুরু করা যাক এবার, শুরু। পিছন থেকে
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরো একটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। আমি তনুজা। সবার আগে SUNDARBAN EDITOR T এর এই পর্বটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা একটি নতুন আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন আমরা জাল টানা দিচ্ছি। এই জাল টানা দিয়ে কত মাছ পাওয়া যায় সেটা আজকে দেখব। আজকের পর্বটা আশা করি খুব ভালো লাগবে। তো চলুন পর্বটি শুরু করা যাক।
জাল কি আটকে গেল নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তুই এখন ধরে রাখ, যখন সোজা করা আমি করে নেব।
এদিকে এসো, এদিকে এসো।
বন্ধুরা দেখছেন, আমরা ব্লক পিচিংয়ের গায়ে খ্যাপলা জাল টানা দিয়ে মাছ ধরতে এসেছি। আজকে কতটা মাছ পড়ে আমরা আপনাদের অবশ্যই দেখাবো। নদীতে হাই টাইড শুরু হয়ে গেছে, ব্লক পিচিংয়ের গায়ে জল এসে গেছে। আমরা
জলের মধ্যে দিয়ে ভিডিও।
তুমি এগিয়ে এসো।
হ্যাঁ
ঠাকুরদা গলার সমান জলে নেমে পড়েছে, আর আমি হাঁটু পর্যন্ত, ঠাকুমা উপর দিয়ে উপর দিয়ে হাঁটছে
হাতটা নিচু কর, নিচু কর।
এরকম।
হ্যাঁ হাতটা একটু নিচু করে নাও।
ওই মনে হচ্ছে বলতাম মাছ তো
মাছ কি মানে বাতাস দিয়ে ঘুরছে নাকি? তনুজা,
আমার মনে হচ্ছে তাই।
হ্যাঁ,
কেন আর একটু আর একটু হাত নিচু করো।
উৎসব কেমন লাগছে বলো? আজকে উৎসব আমাদের সঙ্গে এসেছে, ও দেখতে এসেছে আমরা কেমন করে ভিডিও শুট করি। ও কম্পিউটার প্রশিক্ষণ নিতে এসেছে, তো এরই ফাঁকে আমাদের সঙ্গে একটু সঙ্গ দিচ্ছে।
কত দূর যাবে ঠাকুরদা?
যাই দেখি যতদূর যাওয়া যায়।
জাল নড়ছে কিন্তু।
মাছ ওর ভিতরে কি
হুম, নড়ছে না, নড়ছে না।
জালে লাগছে মাছ না?
তো জালের ওপর ছোটো ছোটো দিলে মানে মেনো
তুই বুঝতে পারছিস?
হ্যাঁ দেখো
মাছের বাসা ভর্তি হয়ে গেছে।
ওগুলো মিনু মাছ,
মিনু মাছ।
কত প্রচুর মিনু মাছ উঠে গেছে।
হ্যাঁ, তুমি হাতটা নিচু করো।
এর থেকে নিচে গেলে আমি
ঠাকুরদাদা চলে যাচ্ছে ওইদিকে। অত জলে তুমি অত জলে যেও না।
আমার টেনে রাখবে, আমার টেনে রাখবি।
দেখছেন নদীর অসাধারণ সৌন্দর্য, একেবারে নদী জলে ভরপুর হয়ে গেছে। এরই মধ্যে ব্লক ফিশিংয়ের গায়ে আমরা খেপলা জাল নিয়ে টানা দিয়ে মাছ ধরার চেষ্টা করছি। আশা করছি আজকের এই মাছ ধরার পর্ব অত্যন্ত আকর্ষণীয় হবে এবং আপনাদের হৃদয়গ্রাহী হবে। আপনারা অবশ্যই আপনাদের কমেন্টে লিখবেন। আপনাদের ভালো লাগলে আমাদের প্রচেষ্টা সার্থকতা হয়। আপনাদের কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে।
ফিশিংটা এত খেলা পড়ে গেছে যে আমি আর পা রাখতে পারছি না,
আর পাচ্ছি না,
হ্যাঁ
আর জলও বেশি হয়ে গেছে গলা জলে।
হ্যাঁ, অনেক পিছল হয়ে গেছে তো।
সেই জন্য তুমি এগিয়ে যেতে পারছো না।
দেখা যাক কষ্ট করে কি হয়।
আমি যেখানে যাচ্ছি অনেকটা ঠিক আছে, এতটা স্লিপ নেই ওখানে, নিচের দিকে আরো স্লিপ আছে, বলা যাবে
তো তুমি এত শক্তিমান যে তোমাকে ধরে রাখতে হচ্ছে, বলো।
নিচের দিকে
ধরে না রাখলেই তো আমার সানা তো ওখানে ওর ঠাকুরদাদের কাছে চলে যাবে।
আটকে গেছে।
আর তোর ঠাকুরমা সাবধান করে রাখিস। হ্যাঁ
এই যে এই জায়গাটা
আচ্ছা, এই জায়গাটা ছেড়ে দিলে ভালো
হ্যাঁ,
এই জায়গাটা
হতো।
এখানেই আমরা ছেড়ে দেবো জাল, যেহেতু এধারে আমাদের একটা দিবর ভাইয়ের নৌকো আছে, এই নৌকো করে মাছ ধরা হয়।
হ্যাঁ, এখানে ছেড়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, ছেড়ে দাও।
আমি ছেড়ে দিচ্ছি।
দেখ দেখ কি সুন্দর মিনু মাছ, কত মিনু মাছ।
কত মেনু মাছ,
কা কোথায় যাবে?
এই বাসা বাড়ি এসছে,
ওটা তোর পিছনে বেরোবা।
ওরা আনন্দ পাচ্ছে খুব। হ্যাঁ, মিনা মাছ, মিনা মাছ দেখ,
দেখো
এই মিনু মাছ সব পিঠে উঠে গেছে।
মিনা মাছ আমার মানে খুব আনন্দ পাচ্ছে।
দেখ দেখ, তুই ওইদিকে ফেরো,
কই দেখি
এদিকে ফেরো না।
দেখি।
দেখো কি সুন্দর, কি সুন্দর।
দেখুন মিনু মাছগুলো জামার উপরে বসে আছে।
ঘা দিচ্ছিস, গা দিচ্ছিস কেন? কি সুন্দর।
জলে যা। মিরাক্কেল মিরাক্কেল বাবা, দেখো কত মাছ পড়লো।
সত্যিই তাই, দেখার মতো দেখার মতো মাছ পড়েছে।
হুম, এরকম মাছ সহজে পড়ে না।
দারুণ দারুণ, এক কথায় অনবদ্য।
হুম, ঠাম্মা তাড়াতাড়ি খুঁটে দাও, তাড়াতাড়ি খুঁটে দাও, আবার ঠাকুরদা মারবে ওই সাইডে।
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন দর্শক বন্ধুরা কত মাছ পড়েছে। আমরাও আমরাও দেখাতে পেরে খুব খুশি।
জালে ভরে গেছে পুরো।
আপনারা নিশ্চয়ই আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগছে।
নৌকা আসবে? ও দড়ি দিয়ে আটকানো রয়েছে ওপাশে দেখো, ওই যে ওপাশটা দেখো, নৌকার পেছন দিকটা দড়ি দিয়ে আটকানো রয়েছে, বাঁধা রয়েছে ওই গাছের গায়ে।
বাঁধা
থাক, চলে এসো, চলে এসো, চলে এসো।
আর একটা বালি মাছ একটু দিয়ে তুই আমার দেখছিস না, তুমি ওদের দিয়ে দাও।
আবারও জাল টানা দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। মাছ ধরার ফাঁকে আপনাদের একটু দেখাই নদীর প্রাকৃতিক শোভা। দেখুন কত সবুজ ঘন সন্নিবিষ্ট জঙ্গল, একেবারে গাঢ় সবুজ পাতা। বর্ষা স্নাত হয়ে এই সমস্ত গাছগুলো একেবারে গাঢ় সবুজে পরিণত হয়েছে। কিন্তু যখন খুব গরম ছিল,
হ্যাঁ,
উঠবে টানাতে দেখা যাক কি হয়।
কাকা কোথায় যাবে? আচ্ছা, কাজে চলে যাচ্ছ? আচ্ছা,
ছানা তো অত নামিস না,
তো যেটা বলছিলাম যে বর্ষা যখন হয়নি বা বর্ষা যখন শুরু হয়নি তখন এই গাছগুলো একেবারে রুক্ষ হয়ে গিয়েছিল।
বর্ষা পেয়েই আবার সব রং ধরেছে, কি সুন্দর এখন দেখ।
এখানে পাখির বাসা রয়েছে খুব ভিতরে।
হ্যাঁ, ভিতরে অনেক পাখির বাসা রয়েছে।
বিকালবেলা শুধু ডাকে পাখি, এখানে আসলে কত পাখি ডাকছে শোনা।
কিন্তু তোমার জালে কি মাছ ঠেকছে তো?
হুম, আর মাছের থেকে ওই মিনু মাছ লাফাচ্ছে বেশি।
মিনু মাছ লাফাচ্ছে, তাই তো?
হুম, জালের ওপর দিয়ে ভিতরে।
একটা বেঁধে গেছে দেখ, কি ঝুলছে দেখ, ওই তো, ওই ওই ও বাবা, পা রাখা যায় না।
কোথায়?
আচ্ছা, কেমন হচ্ছে পড়াশোনা, ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ, একটা করি।
হ্যাঁ চলছে।
ও বাবা, একটা করি পেয়েছি দেখো।
হ্যাঁ, আচ্ছা।
ওই ওই কড়িটা আমরা খেলতাম,
উৎসব ক্লাস টেনের ছাত্র, ও এবার মাধ্যমিক পরীক্ষা দেবে। ও আজকে আমাদের সঙ্গে একটু সঙ্গ দিল, আমরা কিভাবে কি করি ও একটু দেখতে এসেছে।
তুমি ওটা এগিয়ে যেও না। ও ঠাকুরদাদা হাঁটতে পারছে না, বুঝতে পারছে না।
হাত ব্যথা হয়ে গেল। তবে এই পর্যন্ত না।
আচ্ছা এদিকে আবার যদি ভালো বেশ।
হুম, এই পর্যন্ত না, ওই ওই ওইখানে গিয়ে আবার আমি ছেড়ে দিচ্ছি, পারছি না, হাত ব্যথা হয়ে গেছে।
কোন দিকে? এইদিকে।
Wonderful, wonderful, দেখো বাবা কত মাছ পড়ে গেছে।
হ্যাঁ, সত্যিই তাই, দারুণ মাছ পড়ছে আজকে, দারুণ মাছ পড়ছে।
এবার খাবার দাবার পরে ঠাকুরদা বলছে যে কিছু একটা ঠোকর দিচ্ছে, মানে কিছু একটা রয়েছে এর মধ্যে।
জালে ঘাই কাটছে বলছে,
হুম,
তখন প্রথম দিকে সারাদিন
দেখো সাবধানে তোলো।
আস্তে আস্তে চলে যা।
পড়েছে পড়েছে পড়েছে।
পরে
হ্যাঁ, বললাম
বড় পাশে, তাই না?
দেখুন দেখুন দর্শক বন্ধুরা, দেখুন কত বড় মাছ পড়েছে, দেখুন কত বড় মাছ,
পার্শে মাছ না?
না না, এটা হলো ওই, না না, এটা কি বলে জানো ওই
সবসময়। তো।
পমফ্রেট? না, পমফ্রেট হবে কি করে?
অনেক বড় মাছ পড়েছে।
মাছটা তো পেলাম, কিন্তু মাছের নামটা খুঁজে পাচ্ছি না আমরা, মনে পড়ছে না মাছটা কি মাছ। বাবা মনে আছে?
মাছের নাম মেরে মেরে মনে নেই।
তাহলে বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন এইভাবে, এই কামনা করি। নমস্কার।